আরে আস্তে আস্তে এটা দাদু, হ্যাঁ দাদু, এটা কেনা দাদু?
আমি হ্যাঁ, এটা তো দাদি, এই নতুন বিয়ে করে নিয়ে এলাম।
আরে দাদা,
হুম,
শীতের দিনে একটা যে কাজের কাজ করছো দাদা।
কি কোস তুই, তোর দাদি তো অনেকদিন ধরে মরে গেছে, এখন শীতে একা একা গা গরম হয় না, বুঝছিস?
না দাদা, সেই একটা কাজ করছো।
সেই জন্য তোর দাদিরে নিয়ে আসলাম। এখন নতুন দাদি হয়েছে, আজকে মনে হয় যে খুব গরম হবে না।
আজকে তো দাদা পুরো একটা গরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
দেখি দাদি রে, ও বিউটিফুল দাদি।
হুম, আচ্ছা যাক, কালকে যে দেখার, এখন দাদিরে নিয়ে যাই, বুঝছিস?
আচ্ছা দাদা, অনেকদিন পরে তো দাদির এলাম, নতুন দাদি, দেখি খাট ভাঙিও না,
কালকে যাই। হ্যাঁ না, খাট ভাঙবো না রে, আছে ভালো খাট আছে, কোনো সমস্যা নেই।
যদি সমস্যা তাহলে নাতির একটু।
এই চলো তো, আমার রাস্তা দাঁড়ায় থাকতে ভালো লাগতেছে নাকি?
হুম, হ্যাঁ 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 তুই যা।
আচ্ছা দাদা যাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাদি নতুন না, দেখে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 চলো। আসো বউ, এই যে এই বাড়ি আমার, আও। আচ্ছা চলো।
আর কত দূর গেট দেখায় বাড়ি তো একদম গেটের ভিতর দিয়ে ঢুকায় কত
এই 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 যে এসে গেছি। আর তোমার যে হাঁটা, মনে করো যে তুমি রাস্তায় বাসর করবা, চলো বাড়ি গিয়ে করি।
হাঁটতে, এত হাঁটতে ভাল লাগে না, একবারই দেখায় নিয়ে এলে আরেকবার।
হ্যাঁ না, এই যে বাড়ি। বোমা, বোমা,
কে? আরে আব্বা,
এই তোমার ওই যে তোমার শাশুড়ি নিয়ে এসেছি, ঘরে নাও।
কিসের শাশুড়ি?
শাশুড়ি মানে বিয়ে করেছি আমি।
এই বিয়ে করে নিয়ে আইছে এই অল্প বয়স,
হ্যাঁ, অল্প বয়স মানে ডিজিটাল বউ আনিছি,
ডিজিটাল বউ আনছেন মানে?
ডিজিটাল বউ আনিছি। তোমরা তুমি তো আমার কোনো খেদমত করো না, একটু কাপড় ধুয়ে দাও না, একটু গেঞ্জিটা ধুয়ে দাও না, কোনো কিছুই করো না। আমার বিছনাটা ফোন তো চার আঙ্গুল ছাতা পুর হয়ে গেছে, তাও একটু ধুয়ে দাও না। এই জন্য আমি এই দাও না, এই লক্ষ্মী টুনটুনি বউ নিয়ে আইছি।
আচ্ছা, এই বুড়া বয়সে আনের এই কাজটা ই হইলো, ঠিক হইলো?
ঠিক হলো মানে, তুমি যদি আমার একটু দেখাশোনা করতে তাহলে তো আমার বিয়ে করা লাগতো না।
হ্যাঁ,
তোমাদের পরে রাগ করেই তো আমি এই বিয়ে করে নিয়েছি।
এই যে মেয়ে, আপনি এই বুড়া কাছে কেমনে বিয়ে বললেন? হ্যাঁ, না জানা না শুনা আর জানেন না আমি একটা পুতের বউ আছে দরজাল।
না জানা না শুনা মানে আছে পুতের বউ আছে, দরজাল তাতে কি হয়েছে? শ্বশুরের খেদমত যদি করতেন তাহলে তার শ্বশুর এই বয়সে বিয়ে করতো না।
এই থামা, ও চা তোমার তো কুরকুরা নেই, এই কারণে তো বুড়া বেড়ার কাছে বিয়ে বইছো।
এই যে দেখেন, কথা সাবধানে বললেন, ঠিক আছে?
এই আপনি বউ নিয়ে উঠতে পারবেন না, এই বউ নিয়ে আপনি বাড়তে পারেন।
এই বাড়ি, এই বাড়ি এই বুইড়ার, কথা বল, এই বাড়ি হয়েছে এই বুড়ার, আর আমি তার বউ। আমি চাইলে এখন তোমার এই ঘাড় দাঁড়া করে ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিতে পারি। তুমি এখন এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা করে বের করে দেবো যদি একটা কথা বলো।
হায় আল্লাহ, কি কই, আসতে না আসতে রুমেই ঢুকলো না।
এই তো ঠিকই কইছে তোমার শাশুড়ি, তোমার শাশুড়ি ঠিকই কইছে।
হ্যাঁ
তুমি যদি আমার দেখতে, হ্যাঁ
অনেক করছো এতদিন, এই বুড়াটারে অনেক করছো, ঠিক মতো খাইতে দাও নাই, এই একটা জামা কাপড় ধুয়ে দাও না।
এই মহিলা, তুই জানিস, তুই জানিস আমি
চুপ!
এই চুপ, তোমার শাশুড়ি মহিলা মহিলা করবা না, তুই মেরে আলাপ করো কেন?
খাইতে দেই না না দেই? হ্যাঁ কিসের শাশুড়ি? আমার শাশুড়ি তো কবে মারা গেছে।
হ্যাঁ হুম শাশুড়ি মারা গেছে, আমি ফিরে বিয়ে করে নিয়ে আসি।
এ বিয়ে করে নিয়ে আইছি, আপনি বলার অনুমতি ছাড়া এ বউ ঘরে উঠাইতে পারবো না।
ফুল আর কিছু আছে তোমাকেও কিছু আছে, আমি যদি না দিই তোমরা হঠাৎ ওই রাস্তার গাছতলা থা লাগবে।
হ্যাঁ
এই চলো তো, আমি বাইরে দাঁড়ায় থাকতে পারবো না,
এখন সম্মানে, হ্যাঁ সম্মানে তোমার,
আপনার ছেলের নামে এ বাড়িটা, ঠিক আছে?
আমার কষ্ট হইতেছে।
হ্যাঁ
আপনার ছেলে যে পর্যন্ত হুকুম না দিবে উঠাইতে পারবো না আমি।
ছেলের নামে বাড়ি, ছেলের আমার কথা শোনো, ছেলের নামে বাড়িটা আমি লিখে দিছি যে কি যতদিন আমি বাইসে আছি ততদিন ছেলে মালিক না, এইভাবে লেখা আছে।
আপনার ছেলে আসুক তারপরে।
তুমি ওই ফাইজলামটি না করে তোমার শাশুড়ি করে নাও।
ওই দলিল ঘুরাই দিবা, তুমি মারা যাওয়ার পর পর ওরা আমার এই বাড়িতে থাকতে দিব কি?
এই বৃষ্টি কি হয়েছে?
এই যে দেখো তোমার বাপে একটা বিয়ে করে নিয়ে আইছে বুড়া বয়সে।
এই যে হ্যাঁ হ্যাঁ বাজান, এই যে আমার তোর বউ আমার একটু জুস হয়ে দেখতে পারে না, আমার কাপড় চোপড় কোনো কিছু একটু দুয়ে মাঝে না বলে
কি ব্যাপার?
দেখছো, আমি বলে তোমার বাপের দেখতে পারি না,
আমি ফিরে বিয়ে করে নিই।
এটা হলে আব্বু বিয়ে করছে, তোমার সমস্যা কি?
হ্যাঁ
তা আমার সমস্যা না? এ বুড়া বুড়া বয়সে যদি বিয়ে করে তাহলে কবো যে পুতার বাবা দেখতে পারে না, তাহলে আমার উপরে সব চাপ আসবে।
তোমার কি সমস্যা? তার দেখাশোনার জন্য একজন লোকের দরকার, সে তো সে বিয়ে করছে,
ও তাহলে তুমি ও মেনে নিছ, আমি মেনে নিতে পারবো না।
তাহলে মেনে নেবো। মেনে নিতে পার না পারলে তাহলে তুমি থাকবো কোথায়?
আমি কোথায় থাকবো? তোমার জায়গা থাকবো।
শোনো, আমি বুঝতে পারছি তোমার ছেলেটা ভালো আছে, ঠিক আছে?
হ্যাঁ
তোমার ছেলের বউ ছেলের আড়ালে তোমার সাথে এরকম অত্যাচার করে, বুঝতে পারছি। তুমি
এই মহিলা চুপ করেন।
এই তো দেখছো বাবা, তোমার বউয়ের এই ব্যবহার, এই জন্য তোমার বাবা আবার নতুন করে বিয়ে করার সিদ্ধান্ত নিছে। আর কথা বলতে পারবো না এখন।
তুমি শুনো শুনো, তুমি মাথা ঘামাইতেছো কেন? এটাই তো বুঝি না। আব্বার জায়গায় সম্পত্তি আছে, আব্বার জায়গায় সম্পত্তির জায়গায় আব্বা বিয়ে করছে, তার খরচ ভর পোষণ সে দিবে, তোমার টেনশন কিসের?
এই শুনো, তুমি বুঝো না কেন? এই মহিলাদের নিয়ে এসে আঙুর কি জায়গা সংবাদ দিবে? আর আমাদের কি বাচ্চা কাচ্চা হবে না? আমাদের কি ভবিষ্যৎ নাই?
ভবিষ্যতে আব্বু তো আমাকে দিয়েই দিছে নামে, তাহলে তোমার সমস্যা কি?
নামে তো বাড়িটা দিছে তোমার, তোমাদের কি জমিন লিখে দিছে?
তুমি জমির চিন্তা করতেছো কেন এখন?
চিন্তা করবো না?
বাবা বাবা যখন আমাকে বাড়ি দিয়েছে, বাবা আমাকে সবই দিয়ে যাবে। তুমি বাবার সাথে ভালো ব্যবহার করো না বিধায় বাবা তোমাকে সবকিছু দিতেছে না।
এটা কি বলো?
যে যে তুমি ঘাট ধাক্কা দিয়ে আমার বাবাকে তুমি বের করে দিতে পারো। তুমি এখনই যে কথা বলতেছো, বাবা বিয়ে করে আনছে, তুমি আমাদের আম্মা তুমি ঘরে তুলবা, তুমি এখানে গেটের সামনে তুমি সিম গেট করতেছো।
আমি এই এই সব মধ্যে নাই, তুমি যা করো করো তোমার বাবারে নিয়ে। হুম, সার্কাস করো, রং করো, ঢং করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আসো আসো আব্বা, ঘরে যাও।
চলো ঘরে যাও।